যদি আপনারা মনে করেন যে রুই কাতলা কিংবা মৃগেল মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি এবার পুজোর নবমীর দিন হোক কিংবা সপ্তমীর দিন ভাতের সঙ্গে খাবেন, তাহলে আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। একদম নতুন স্বাদে তৈরি হবে। প্রায় 1.5 কেজি ওজনের একটা রুই মাছ, সেখান থেকে আমি 5 পিস আজকে রান্নার জন্য ব্যবহার করছি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে একটু লবণ মাখিয়ে নিতে হবে, আর খুব সামান্যই একটু কিন্তু হলুদ মাখাতে হবে। আজকে যে রেসিপিটা শেয়ার করব তাতে কিন্তু গ্রেভিটা খুব একটা হলুদ হবে না, এই মাছের গায়ে যেটুকু হলুদ মাখাবো এটার কারণেই গ্রেভিটা যতটুকু হলুদ হবে, একটু সাদাটে ধরনের তৈরি হবে কালারটা, আর খেতেও হবে সুস্বাদু। মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে মিনিট 5-7 রাখতে হবে। যদি হাতের কাছে একটু পাতিলেবুর রস থাকে তাহলে সেটা মাখাতে পারে, তাতে মাছের আষ্টে গন্ধ অনেকটাই কমে যাবে। সবার প্রথমে একটা পাত্রে কিছুটা পরিমাণ জল একটু ফুটিয়ে নিতে হবে। তারপর একটা পাত্রে ওই ফুটন্ত জলটা অল্প নিতে হবে। এখানে আমি যেহেতু কাচের বাটিতে জলটা রাখছি সেই জন্য একটা স্টিলের চামচ বাটিতে রেখেছি। তারপর গরম জলটা ঢালছি, তাহলে কাচের বাটিটা আর ফেটে যায় না। এবার এই গরম জলের মধ্যে 3 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ, যে পাউডার দুধ, সেই দুধ ভালো করে গুলে রাখতে হবে। এই দুধটার কারণে আজকে যে রেসিপিটা তৈরি করব সেটা হবে ভীষণ টেস্টি। আজকের এই মাছের রান্নাতে একদমই কিন্তু জলের ব্যবহার করব না, মাছটা সম্পূর্ণ সেদ্ধ হবে এই দুধ দিয়ে। চাইলে আপনারা গরুর দুধও কিন্তু রুম টেম্পারেচারে রেখে ব্যবহার করতে পারেন, তবে স্বাদ বাড়াতে যদি চান তাহলে অবশ্যই একটু গুঁড়ো দুধ ব্যবহার করবেন। আর একটু জলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটা ফ্রাইং প্যান গরম করে সাদা তেল, এখানে 4 থেকে 5 চামচ পরিমাণে সাদা তেল প্রথমে গরম করে নিতে হবে। পরবর্তীতে আর তেল ব্যবহার করব না, একবারেই আমি তেলটা ব্যবহার করছি। রান্নাটা অবশ্যই করতে হবে সাদা তেলে, চাইলে কিন্তু আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। মাছটা একটা দিক বেশ বাদামি করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি বাদামি করে না ভাজলেও চলবে। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে মশলাটা রেডি করে নেব। এলাচ, লবঙ্গ, দারচিনি খুব অল্প পরিমাণে আর সেদ্ধ পেঁয়াজটা নিতে হবে। মিক্সার জারে এই মশলাটা বেটে নিতে হবে একটু কাঁচা লঙ্কা দিয়ে। নিজেদের স্বাদ অনুপাতে ঝালটা ব্যবহার করবেন, অল্প একটু জল মেশাবেন। এবার পেস্টটা রেডি করে নেবেন। এই পেস্টটা দেওয়ার কারণে স্বাদ হবে অপূর্ব আর কাঁচা পেঁয়াজের গন্ধও আসবে না। আজকের এই রেসিপিটা যদি তৈরি করেন এবার পুজোতে, তাহলে অবশ্যই কিন্তু পেঁয়াজটা সেদ্ধ করে নেবেন। একটা দিক বেশ বাদামি রং চলে এসেছে, দেখুন উল্টে আর একটা দিকও ভেজে নিলাম। দুটো দিক বেশ বাদামি রং চলে এসেছে।
এবার মাছগুলো তেল ঝরিয়ে তুলে নেব। মাছ ভাজার যে তেলটুকু থাকছে তাতেই আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়ার সাথে সাথেই এখানে মিশিয়ে দিতে হবে তেজপাতা। তেজপাতাটাও একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, তাতে ফ্লেভারটা দুর্দান্ত বেরোবে। আর অবশ্যই স্বাদ বাড়ানোর জন্য একটু জয়িত্রীর ফুল অল্প একটু অ্যাড করবেন আর দুটো শুকনো লঙ্কা। এই চারটে উপকরণ কিন্তু ফোড়নে দিতেই হবে। চাইলে এলাচ লবঙ্গ দারচিনি দিতে পারেন। আমি যেহেতু পেস্ট রেডি করলাম এলাচ লবঙ্গ দারচিনির, সেই জন্য আমি আর কিন্তু ফোড়নে ব্যবহার করলাম না। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর পেঁয়াজের পেস্টটা দিয়ে এবার একদম লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এলাচ লবঙ্গ দারচিনি যদি বেটে দেন তাহলে এই দই রুই কারিতে স্বাদ হয় অপূর্ব। তাই অবশ্যই চেষ্টা করবেন ফোড়নের বদলে একটু পেঁয়াজের সাথে বেটে নেওয়ার। অল্প একটু লবণ অ্যাড করছি, মাছের মধ্যে তো একটু লবণ মেশানোই আছে, সেটা মাথায় রেখেই কিন্তু ঝোলে যতটা লবণ অ্যাড করবেন সেটা একটু ভেবে চিন্তেই অ্যাড করবেন। এবার এই মশলার মধ্যে দিতে হবে আদা বাটা অল্প পরিমাণে, কালারফুল করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজ তো সেদ্ধ করাই আছে, তাই পেঁয়াজের কিন্তু আর কাঁচা গন্ধ বেরোবে না। একদম লো ফ্লেমে 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর ফেটানো টক দই 2 চামচ পরিমাণে, মানে 2 চা চামচ পরিমাণে দইকে একটু ফেটিয়ে নিয়েছি, তাতে দেখবেন অনেকটা পাতলা হয়ে যায় আর মশলার সাথে ভালো মতো কষানো হয়। একদম লো ফ্লেমে রেখে কিংবা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দইটা কিন্তু মশলার সাথে কষিয়ে নেবেন। মশলার সাথে দই কষানোর সময় যদি হাই ফ্লেম করে দেন তাহলে দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা কষানো হয়ে গেলে তেল ছাড়তে শুরু করবে, তখন অ্যাড করে দেবেন গুঁড়ো দুধের গোলাটা। গুঁড়ো দুধটা এখানে আমি 5টা মাছ সেদ্ধ হবে ততটাই ব্যবহার করেছি। আপনারা মাছের পরিমাণটা যেমন নেবেন সেটা বুঝেই কিন্তু সমস্ত মশলার পরিমাণ কম বেশি করে নেবেন। ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবেন, তারপর ভাজা মাছগুলো দিয়ে দুটো দিক বেশ ভালো করে লো ফ্লেমে রান্না করে নেবেন। এপিট ওপিট করে মাছটাকে সেদ্ধ করে নেবেন। এই দই রুই কারির স্বাদ হয় এতটাই টেস্টি যে ভাতের সঙ্গে একবার যদি এই রকম রেসিপি পুজোতে রাখেন তাহলে পুজোর পরেও কিন্তু সকলেই বায়না করবে এই রকম দই রুই কারি তৈরি করার জন্য। একটু মিষ্টি স্বাদের জন্য আর চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু গুঁড়ো দুধে একটু মিষ্টি থাকে সেটাতেই কিন্তু একটু মিষ্টি ভাব চলে আসবে। মাছটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে অবশ্যই কিন্তু দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ পরিমাণে গাওয়া ঘি অ্যাড করবেন। আর কিন্তু সবশেষে কোনো উপকরণই অ্যাড করবেন না। এই দুটো দেওয়ার কারণে ফ্লেভারটা দুর্দান্ত বেরোবে। সব কিছু একটু নেড়ে চেড়ে নেবেন, ব্যাস তাহলেই কিন্তু রেডি। ঢাকা দিয়ে রাখবেন 2-3 মিনিট, যাতে কাঁচা লঙ্কা আর ঘিয়ের ফ্লেভার মাছের ঝোলের মধ্যে ভালো মতো ঢুকে যায়। তৈরি হয়ে গেল দই রুই কারি। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে এবার পুজোর ভাতের পাতে সপ্তমীতে রাখুন এই রেসিপি। সকলে ভালো থাকবেন।